তো বলেন, diabetes মানে হলো কোষে জায়গা নেই, রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, রক্তের চিনি বেড়ে গেছে, তাকে diabetes বলে। বলেন, কোষ খালি করব, রক্তের চিনি কোষে ঢুকে যাবে, diabetes থাকবে না। তাহলে বলেন, কোষ খালি করা ডায়াবেটিসের আসল চিকিৎসা। তো আমার কোষ খালি, আমি খাইলে না, আপনার বলতে হবে না, আমি বলতেছি আর কি, যে আমার যে কোষ খালি, আমি খাইলে এখন রক্তের চিনি বাড়ে না, কারণ আমি যা খাই কোষে ঢুকে যায়। এই ভাইয়ের কোষে জায়গা নেই, এখন উনি খাইলে ওই চিনি কোষে ঢুকতে পারে না, তো যার ফলে ওনার রক্তের চিনি বেড়ে যায়, তার জন্য তাকে বলা হচ্ছে ডায়াবেটিসের রুগী। এখন এই ভাই যখন কোষ খালি করবে, তার রক্তের চিনি কোষে ঢুকবে, তার রক্তের চিনি বাড়বে না, তার diabetes নাই আমরা বলতে পারবো, যেহেতু আমার নাই আমি বলতে পারি নাকি? তার মানে এখন ওনার সঙ্গে আমার পার্থক্য কি? পার্থক্য হলো যে ওনার কোষে জায়গা নেই আর আমার কোষে জায়গা আছে। পার্থক্য হলো আমি ভাত খাইলে আমার চিনি বাড়ে না, কিন্তু উনি ভাত খাইলে ওনার চিনি বাড়ে, ঠিক আছে? পার্থক্য হলো উনি ওষুধ খায়, আমি ওষুধ খাই না। পার্থক্য হলো উনি 6 বেলা খাবার খায় আর আমি খাই এক বেলা দুই বেলা, বুঝেন নাই? যেমন আজকে আমি রোজা নেই, তা বিশেষ কারণ আছে তো, কিন্তু আমি আজকে সকাল থেকে এই পর্যন্ত পানি খেয়েছি, আমার কথা বুঝতে পারছেন? এবং সারাদিন আমি পানি খাবো, একটু পিঙ্ক সল্ট মেশানো পানি। তো আজকে আমার হলো রোজা না, কিন্তু আমার ওয়াটার ফাস্টিং। তা আমি রোজা না রাখলেও অনেক সময় ওয়াটার ফাস্টিং করি, এটা অনেকে একটু বুদ্ধি দেয়, অনেকে আসলে শুধু রোজাই রাখে। তো রোজা রাখবেন যেমন মাঝে মাঝে ওয়াটার ফাস্টিং করবেন, আর মাঝে মাঝে 3 বেলাও খাবেন, এরকম ভ্যারিয়েশন করতে হবে খুব। মানে যারা এই যে যারা পুরান ফলোয়ার বা যারা পুরান ফলোয়ার তাদের জন্য বলছি যে অনেকে কি করে ওই এক বেলাই খায়, এটা ঠিক না। বডিতে যে কোনো জিনিস অ্যাডাপ্টেড করে ফেললে সমস্যা। তো এই দেখবেন পরে নাড়ি শুকায় যাবে, একবেলা অল্প অল্প খেতে খেতে পরে একদম রোগা পাতলা হইয়া, যেমন ওই দিন আজকে একটু আগে একজন রুগী আসলেন, তো বলতেছে যে আমার ওয়াইফ তো আপনাকে ফলো করছে, পরে থাইল্যান্ডে গিয়ে দেখা গেছে ওর প্রোটিনের ঘাটতি। পরে ওই মহিলা বলতেছে আসলে দোষ তো ওনার না, আমি তো ওনারে ফলো করিনি, কারণ উনি বলছেন যে ওনার ওজনের 1.5 গ্রাম থেকে 2 গ্রাম প্রোটিন খেতে, তা আমি তো সেটা খাই নাই। তারপরে আমাকে 8 ঘন্টা ঘুমাইতে বলছে, আমি তো ঘুমাইনি 8 ঘন্টা। আর আমাকে জিম করতে বলছে, আমি তো জিমও করি না, তাহলে ওনারে ফলো করে তার এটা ঘটেনি। আমার কথা বুঝতে পারছেন? তা এখন যারা আমার সম্পর্কে জানে তারা বুঝবে যে কে আমাকে ফলো করে বা করে না, আর যারা আমার সম্পর্কে জানে না তারা তো বুঝবে না, বুঝবে না তো যে আসলেই সে ফলো করে কিনা, ঠিক কি না বলেন?